Deoghar এক পবিত্র ও শান্তির ভূমি। দেওঘরের কথা বলতেই সবার প্রথমে আমাদের মনে আসে বাবা বৈদ্যনাথের মন্দির। এছাড়াও দেওঘরে দেখবার মতো আরও বেশ কয়েকটি জায়গা রয়েছে, যেমন trikut pahar, basukinath mandir, Tapovan, এছাড়াও আরও অনেক কিছু। কিন্তু আজ আমি আপনাদের বাবা বৈদ্যনাথের মন্দির চত্বর এবং বাবার জ্যোতির্লিঙ্গের পুজোর ভিডিও দেখাবো। তার আগে চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করার জন্য। যেহেতু আমরা ট্রেনে করে গেছিলাম, তাই সবার প্রথমে আমাদের যোশীডি স্টেশনে নামতে হয়েছে। যোশীডি স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে কানেকটিভ ট্রেন পাওয়া যায়, সেটা আপনারা একটু দেখে নেবেন। আর স্টেশনের একদম বাইরেই অটো স্ট্যান্ড, আমরা অটো করে গেছিলাম। অটোতে যোশীডি থেকে Baidyanath Dham যেতে প্রায় 20 মিনিট সময় লাগে এবং জনপ্রতি ভাড়া মাত্র 20 টাকা। অটো থেকে নেমে সামান্য পায়ে হাঁটা পথ। অবশ্য দুপাশে পুজোর সামগ্রীপণ্য দোকান দেখতে দেখতে হাঁটতে আপনাদের বেশ ভালোই লাগবে। মন্দির প্রাঙ্গণে প্রবেশের জন্য 4টি মুখ্য দরজা আছে। আমরা পশ্চিমের দরজা দিয়ে মন্দিরে প্রবেশ করেছিলাম। Baidyanath Dham ভগবান শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি অন্যতম ধাম। এছাড়াও এই তীর্থস্থান একটি সতীপীঠ হিসাবেও পরিচিত। এখানে সতীর হৃৎপিণ্ড পড়েছিল। এই যে দেখতে পাচ্ছেন, এটা মহাদেব মন্দির এবং এটা মা পার্বতীর মন্দির। বলা হয় নাকি মহাদেব মন্দিরে পুজো দিয়ে পার্বতী মন্দিরে পুজো না দিলে সেই পুজো নাকি সম্পূর্ণ হয় না। তাই ভক্তদের অবশ্যই দুটি মন্দিরেই পুজো দেওয়া উচিত। এছাড়াও শুধু বৈদ্যনাথ ধামই ভারতবর্ষের একমাত্র তীর্থক্ষেত্র যেখানে ভগবান শিবের জ্যোতির্লিঙ্গ ও সতীপীঠ একসাথে রয়েছে। এবারে আমরা পুজোর সামগ্রী নিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করব। তার আগে যিনি আমাদের পুরোহিত ছিলেন উনি কপালে চন্দন লাগিয়ে দিলেন।
এখানে দুরকমভাবে পুজো দেওয়া যায়, একটাতে কোনো রকম টাকা পয়সা লাগবে না এবং অন্যদিকে 250 টাকার টিকিট কেটে। দেখুন, পুজো দেওয়ার নিয়ম সবার ক্ষেত্রেই এক। এই যে দেখতে পাচ্ছেন, এভাবেই ঠেলাঠেলি করে সবার মধ্যে পুজো দিতে হবে। আপনি টাকা দিয়ে যাচ্ছেন বলে ভালোভাবে পুজো দেবেন, আর যিনি টাকা দিয়ে ঢুকতে পারছেন না উনি ঠিকমতো পুজো দিতে পারবেন না, এরকমটা না। তফাৎ শুধু এটুকুই যে যারা টিকিট কেটে ঢুকবেন তাদের লাইনে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে না, কারণ এই ধামে আপনি যখনই যান না কেন সবসময়ই ভক্তের ভিড় লেগে থাকে। তাই জনসাধারণের লাইনে প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো সময় লেগে যায় বাবার দর্শন পেতে। আর আমরা টিকিট কেটে গেছিলাম, তবুও আমাদের প্রায় 3 ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে পুজো দিতে হয়েছে। আর যারা ভেতরে প্রবেশ করতে পারবেন না তাদের জন্য বাইরেই লাগানো আছে এলইডি স্ক্রিন। এখান থেকেও বাবার গর্ভগৃহের পুজো সরাসরি দেখা যায়। তো দেখতেই পাচ্ছেন আমরা টিকিট কেটে লাইনের মধ্যে দাঁড়িয়ে পড়েছি। প্রচণ্ড ভিড় রয়েছে ভেতরে। চারিদিকটা আপনাদের একটু ক্যামেরাটা ব্যাক করে দেখায়। এই যে দেখতে পাচ্ছেন এই লাইনটা এখান দিয়ে ওপর হয়ে সোজা বাবার মন্দিরে গিয়েছে। ওইদিকে মা পার্বতীর মন্দিরে যাওয়ার জন্যেও অনেক লম্বা লাইন পড়ে, তবে তুলনামূলকভাবে এদিকে ভিড়টা অনেকটাই বেশি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে মন্দিরের ভিউটা খুবই সুন্দর। আর এখানে একটি বিশেষ প্রথা রয়েছে, বলা হয় নাকি বিবাহের পর নবদম্পতিরা যদি মহাদেব মন্দির থেকে পার্বতী মন্দিরে লাল কাপড় দিয়ে গাঁটবন্ধন করায় তাহলে তাদের দাম্পত্য জীবনে কোনো রকম সমস্যা হয় না। এছাড়াও অনেকে মনস্কামনা পূরণের জন্যও এখানে লাল কাপড় বাঁধে। আবার যেই কাপড়টি খুলে দেওয়া হচ্ছিল সেটা অনেককেই কিনে বাড়িতে নিয়ে যেতে দেখলাম। এছাড়াও বিভিন্ন জন নানা রকমভাবে বাবার কাছে তাদের মনের প্রার্থনা জানান। দীর্ঘ সময়ের অপেক্ষা ও ভিড়ে ঠেলাঠেলি করতে করতে অবশেষে আমরা এসে পৌঁছেছি মূল শিবলিঙ্গের প্রায় সামনেই। এখানে আপনি মোবাইল, পার্স বা ক্যামেরা নিয়েও ঢুকতে পারবেন, সেক্ষেত্রে এখানে কোনো রকম বাধা নিষেধ নেই।
তো ভেবেছিলাম বাবার মাথায় জল ঢেলে পার্বতী মন্দিরেও পুজো দেব, কিন্তু সেখানেও এতটাই ভিড় রয়েছে যে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লেগে যাবে। তাই আমরা বাইরে থেকেই মায়ের পুজো সম্পূর্ণ করলাম।
জয় ভোলেনাথ।
আমরা পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে গেছি, এবারে পেঁড়া নেব। এটা তো সকলেই জানেন যে দেওঘরের পেঁড়া বিখ্যাত, কিন্তু বেশিরভাগ দোকানেই পেঁড়ার গুণমান খুব একটা ভালো করে না। কিন্তু আমি আপনাদের এমন একটা দোকানের ব্যাপারে জানাবো যেখান থেকে পেঁড়া নিলে আপনি নিশ্চিত ঠকবেন না। এই যে দেখতে পাচ্ছেন মা চণ্ডিকা পেঁড়া ভাণ্ডার, এখানকার পেঁড়ার কোয়ালিটি খুবই ভালো। তো চলুন ভিতরে গিয়ে কথা বলা যাক।
आप baba dham के या चार दरवाजा है, पूरब दरवाजे में थर्ड लेफ्ट साइड आएंगे, निकल के लेफ्ट साइड में तीसरा नंबर दुकान माँ चंडी का पेड़ा भंडार है।
মা চন্ডিকা।
जी हाँ, हमारा अभी 19 स्टेट पे होम डिलीवरी हो रहा है। आप बुकिंग के लिए अपने नज़दीकी बस, बिहार में वसुधा केंद्र बोलते हैं, झारखंड में प्रज्ञा केंद्र, ऐसे national name common service centre, जहाँ गवर्नमेंट्स के certificate, birth, residence card, Aadhaar card हाँ, तो वहाँ से आप बुकिंग करा सकते हो।
हम लोग का पोस्ट ऑफिस में होता है।
वहाँ बोलेंगे baba dham पेड़ा चाहिए, आप नाम बोलेंगे दुकान का या ना बोले, ऑर्डर हमारे पास ही प्लेस होगा। इसके अलावा झारखंड सरकार का अपना वेबसाइट है deoghor मार्ट, वहाँ से बुकिंग कर सकते हैं। इसके अलावा इंडिया मार्ट है। आने वाले दिन में आप नेक्स्ट मंथ से फ्लिपकार्ट, अमेजन पे भी अवेलेबल रहेगा। माँ चंडिका पेड़ा भंडार के नाम से आप वहाँ बुकिंग कर सकते हैं। अभी ये baba dham में लगभग 500 दुकान है, जिसमें से ये सिंगल स्टोर है जो 19 स्टेट पे होम डिलीवरी कर रहे हैं। इसके अलावा मैं आपको एक दिखाता हूँ, ये ट्रॉफी जो है ये झारखंड के IT secretary के द्वारा दिया गया है, जो हमारा छोटे से जगह से पूरे भारत में पैन इंडिया पे अभी यहाँ जो कवर कर रहे हैं होम डिलीवरी, उसको और क्वालिटी को देखते हुए ये हमारा ये झारखंड सरकार से अवार्ड दिया गया है। उसके अलावा हम ब्रांडिंग पे भी कभी काम कर रहे हैं। अभी जैसे आप दार्जिलिंग का चाय बोलते हैं, कलकत्ता का रसगुल्ला है, बंगाल का आपका उड़ीसा का भी रसगुल्ला है, नागपुर का संतरा है, नासिक का प्याज है, बिहार का मखाना है, फिर आगरा का पेठा है।
हाँ, कलकत्ता का रसगुल्ला।
वैसे deoghor का पेड़ा के लिए अभी हम रजिस्ट्रेशन के लिए प्रोसेस करे हुए हैं। आने वाले दिन में जब भी आप नेट पे डालेंगे तो deoghor का पेड़ा वो आपको यहाँ स्पेसिफाई दिखेगा।
दिख जाएगा।
তো আপনারা দেখতেই পেলেন যে এই দোকানটা একটা সরকারি পদকপ্রাপ্ত দোকান এবং এখান থেকে হোম ডেলিভারিও করা হয়। তাই আপনারা baba dham এলে অবশ্যই এখান থেকেই পেঁড়া সংগ্রহ করুন, অথবা আপনারা হোম ডেলিভারিও নিতে পারেন। হোম ডেলিভারির জন্য স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করুন। এছাড়াও আমি নম্বরটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, comment করে বলুন এরপর কোন জায়গার ভিডিও দেখতে চান, এবং চ্যানেলে প্রথমবার ভিজিট করলে সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করুন যাতে পরবর্তী আপডেটগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।